কি অবস্থায় একটা মৃত্যু হয়ে গেলে যাওয়া যাবে?
হ্যালো হ্যালো, হ্যাঁ কোথায় রে? চলে এখানে।
চলে।
হ্যালো,
এটা মাদপুর গ্রাম।
আপনাদের
এইটা আমাদের মাদপুরের কবর রাস্তা ইয়ে রাস্তা এটা। তাহলে এই রাস্তায় যদি আমাদের একটা মুসলিমদের মৃত্যু মরে, সেই চারজন যে খাটটা নিয়ে যাবে, তারা কি করে নিয়ে যাবে, কিভাবে সেই মৃত্যুটাকে নিয়ে যাবে বলুন? এই কাদাটা নেমে আপনাকে দেখাবো কতটা কাদা আছে এইখানটা, কতটা খাল আছে এইখানে, আপনাকে নেমে দেখাবো নাকি বলুন?
এরকম করছেন।
আমরা আমাদের জ্ঞান ভরে আমরা ভোগ করছি, আমাদের জ্ঞান ভরে আমরা ভোগ করছি। আজকে আমাদের বাপ মায়ের পেট থেকে যে জন্ম নিয়ে আমরা যখন এই রাস্তায় চলাফেরা করতে শিখেছি, সেই তখন থেকে আমরা দেখছি এই অবস্থা আমাদের।
পঞ্চায়েতকে বলেছিলেন?
পঞ্চায়েতকে আমরা আলামারা হয়ে গেছি, কত পঞ্চায়েতকে বলবো, আলামারা হয়ে গেছি।
কতবার পঞ্চায়েতকে বলা হয়েছে, গোরস্থান পাড় যেমন ঘেরা হলো তখনও বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভিতকা লেগে গেছে পঞ্চায়েত, মানে আমাদের কোনো আর ইয়ে নেই।
চলে এসে আমাদের বললে বললে
এত বলেছি এত বলেছি, আমাদের মুখকে তেতো হয়ে গেছে। আবার আমাদের মৃত্যু আসবার সময় হয়ে গেছে, আমাদের মৃত্যু হওয়ার সময় হয়ে গেছে।
আরে গ্রামের মানুষ তো চাইছে শুধু রাস্তা, তো টাকা পয়সা চায় না।
হ্যাঁ, আর
অঞ্চল সভাপতির নামে বলো,
ঠিক ঠিক,
হ্যাঁ হ্যাঁ, সে যে যে সভাপতি আছে তার কোনো ইয়েই নেই, কোনো ভূমিকাই নেই, কোনো কানে বললে পারে ওদের মনে হয় কানে ফুটুই নেই, কানে শুনতেই পারে না,
যে অঞ্চল সভাপতি যে ভূমিকাই নেই। আর ভোট
এ যেতে পারে?
পারে কোনো দিন পারে না। এই যে ছেলেগুলো জল হলে আর বেরোতে পারে না, এইসব বাড়ির ছেলেরা বেরোতে পারে না।
এইগুলো সবই তো বাড়ির ছেলেরা বেরোতে পারে না, ওই কোলে করে গিয়ে দিয়ে আসতে হয়।
এইদিকে রাস্তা, ওই রাস্তা তো যে অবস্থা, এই রাস্তা তো সেই অবস্থা, বেরোতে পারে না।
আর আমি নিজে কত টাকা।
এই যে ছেলেটা নিজের এই দিনকে কেড়ে মাটি তুলে দিল,
ঠিক।
এসব নিজের টাকা থেকে এইসব মাটি দেওয়া হচ্ছে।
নিজের টাকা থেকে, নিজের টাকা থেকে বেরোবার জন্য এই মাটিগুলো দিল। আর এই গোটা গ্রামটার গরু এইদিকে ভাঙে, তার সাথে এই এত কাদা, মানে সেই কাদায় আমার ছেলে বাচ্চা।
কি নাম আপনার দিদি?
আমার নাম জরিনা বিবি, বাড়ি মাদপুর।
বাড়ি?
করার জন্যে এইখানে এবার নিজেরা পকেট থেকে 15 গাড়ি মাটি এই রাস্তায় দিয়েছি, তবে হাঁটা চলা করতে পারছি। বারবার এমএলএকে বললাম যে কিছু হরা দিয়ে দেন, বলে ঠিক আছে ব্যবস্থা করব, কোনো ব্যবস্থা নাই। আমাদের যে অঞ্চল সভাপতি সে কানই দেয় না, বোধহয় 10 বার লিখেছি। আর যেদিন থেকে আমার মানে ভোটার হয়েছি সেই দিন থেকে আমি এই মানে কংগ্রেস তৃণমূল পার্টি করেই যাচ্ছি। লাভ কি লাভ? আমাদের রাস্তাটা হোক, আর কিছু দরকার নেই।
তাহলে মাটির পয়সাও কি পঞ্চায়েত থেকে দেয়নি?
না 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 না, আমরা নিজেরা ঘর থেকেই আমরা এখানে 10-12 ঘর লোক বাস করি, সবাই 200 400 200 400 করে 500 টাকা করে গাড়ি, 500 টাকা গাড়ি হিসেবে 15 গাড়ি মাটি এই রাস্তাটা
20 ঘর।
এটা কোন পাড়া মাদপুরের?
দিয়েছি। মাদপুরের পশ্চিম পাড়া।
কি নাম আপনার?
মোহাম্মদ ঘড়ি শেখ।
ও, কি সমস্যা তোমাদের?
সিক্সে। আর রাস্তার কাদার জন্য আমরা স্কুল যেতে পারি না, আমরা বাড়ি থেকে বেরোইতে পারি না। যখন জল বৃষ্টি হয় তখন কাদা হয়, কোথায় যেতে পারি না।
তাহলে এখনও এই বৃষ্টির সময় স্কুল যাওয়া বন্ধ?
হুম।
কি নাম তোমার?
সুলতানা।
কোন স্কুলে পড়ো?
বেলেন্ডা।
তিনবার নাম লেখানো হয়েছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এই রাস্তাটা প্রচণ্ড কাদা, কিন্তু মানুষজনদের যাওয়া আসা খুবই অসুবিধা।
আপনি তো পঞ্চায়েত সমিতির সদস্য, তা আপনি কি পঞ্চায়েত সমিতিতে তুলে ধরেছেন বিষয়টা?
হ্যাঁ, আমি তুলে ধরেছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
এটা কোন কোন গ্রামের কোন পাড়া? এটা মাদপুর।
এটা খাদিমপাড়া, মাতপুরা খাদিমপাড়া।
কি নাম আপনার ম্যাডাম?
আবিদা সুলতানা শেখ।
আপনি পঞ্চায়েত সমিতির সদস্য হয়েও তাহলে কি রাস্তার
কোচ হচ্ছে না। বলছি, বলছে হবে হবে, কিন্তু করার কোনো চেষ্টাই নেই।
সম্মুখীন হতে হয়?
একবার কোমর পর্যন্ত জল হয়, মানুষদের বেরোনো একদম কোনো উপায়ই থাকে না।
তিনবার মারি দিয়েছি।
তিনবার মাটি দেওয়া হয়েছে, কিন্তু এমন রাস্তায় জল হয়ে যাচ্ছে, কিন্তু মাটি সব ধুয়ে চলে যাচ্ছে।
একটা বাচ্চা ছেলে স্কুল
আচ্ছা,
পঞ্চায়েতে কোনো ভূমিকাই নেই এটা।
পঞ্চায়েতে টাকা খাবে খালি।
পঞ্চায়েতে কোনো ভূমিকা নেই।
তিনবার জমা দেওয়া হয়েছে কাগজ।
পঞ্চায়েতে তিনবার নাম দেওয়া হয়েছে, কোনো কাজই হচ্ছে না।
কি নাম বললেন একবার বলুন?
আবিদা সুলতানা শেখ।
কি সমস্যা?
আচ্ছা, মাতপুর গ্রাম, আমরা মাতপুর গ্রামের বাসিন্দার লোক। এই গ্রাম থেকে আমার আপ টু আউসগ্রাম প্লাস মেলাতলা, কৌশিকগ্রাম মেলাতলা যে একটা গার্লস স্কুল আছে, এটা আপ টু 5.5 থেকে 6 কিলোমিটার রাস্তা, যেহেতু মাটির রাস্তা। আর ওই গ্রাম থেকে মন্তেশ্বর ব্লক প্লাস আউসগ্রামের লোকেরা আমাদের রাস্তা 1.5 কিলোমিটার ঠেলে দিয়েছে, আর আমরা 1.5 কিলোমিটার ঠেলতে পারছি না। এই 1.5 কিলোমিটার কাঁচা রাস্তা মানুষ যেতে পারছে না। এত একটা যোগ আছে স্কুল, একটা উচ্চ মাধ্যমিক স্কুল আছে, ছেলেরা ওই স্কুলে যাওয়ার জন্য এই কাদার জন্যে যেতে পারছে না। তাহলে সেই রাস্তায় যদি আমরা না, আমাদের অঞ্চল, আমাদের অধীনা আমাদেরকে চোখ কান দেয়, আমরা কার শস্যে নড়ব, কাকে ভোট চাইব? যেহেতু অঞ্চল সভাপতি মানিক ঘোষ, যেহেতু ওর ভালো নাম হচ্ছে অসিত ঘোষ, আর আমাদের প্রধান আছে, ওরা মিলজুল করে মাতপুরকে একদম রাস্তার জন্য খেয়াল ধ্যান দিচ্ছে না। আমরা দু গাড়ি ধাস চেয়েছিলাম এই খালটা দেওয়ার জন্যে, সেটাও বলেছে আমাদের ফান্ডে টাকা নেই, আমরা দিতে পারবো না। অতএব আমরা গ্রামবাসী মিলে এই সাংবাদিকের মাধ্যমে আমরা এসেছি, গ্রাম সকলেই এসছি, সকলে এসে এই আন্দোলনটা করছি, যাহাতে আমরা এটা 20 থেকে 25 বছর ধরুন মাটির রাস্তা।
এটা কত বছর ধরে এই অবস্থা?
আপনি দেখবেন,
আমরা জ্ঞান ভরি দেখছি এই রাস্তা।
আপনারা দেখবেন, আপনি দেখবেন এসে নিজের শখকে চোখকে দেখবেন যে এটা কাঁচা না পিচ না মোরাম, বোল্ডার মোরাম, আপনি দেখবেন। সেই সোর্সে আপনি একটু, আমরা বলবো আপনাকে এই খবরটা যেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মাধ্যমে যায়, যেহেতু আমরা এই রাস্তাটা পাই।
কি নাম আপনার?
আমার নাম শেখ মনিরুল, আমি এই গ্রামের বাসিন্দা।
ওই ময়রাপাড়া থেকে আপ টু কোশিগ্রাম পর্যন্ত যে রাস্তাটা, ওইখানে রাস্তাটা খারাপ, তার সে কারণে মাদপুর গ্রামের একাধিক পাড়ার মানুষ একটা সমস্যা ভোগ করতে হচ্ছে।
হুম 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 দেখুন, এটা হচ্ছে প্রথম কথা হচ্ছে ময়রাগাছতলা থেকে কোশিগ্রাম যেটা, ওই রাস্তাটা হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা। ওই অত বড় রাস্তা করার মতো পঞ্চায়েতের মানে ইয়ে নেই, পজিশন নেই, ঠিক আছে। আমাদের এখন একটা ফান্ড পাই, ফিনান্সিয়াল ফান্ড, সেই থেকে কাজ আমাদের গোটা এত বড় অঞ্চলটা কাজ করতে হয় এবং কাজ নিজে নিজে এলাকায় নিজে নিজে মেম্বার কাজ ধরায়, ঠিক আছে। এখানে প্রধান কোনো কাজ ধরায় না, সেই কাজ উঠে আসে, সেইটা অ্যাকশন প্ল্যান তৈরি হয়, তারপরে কাজ হয়। আর এদের যে কবরস্থানেরটা বলছে, এটা মাথায় আছে, এটা একবারই তো এখনই বললে তো এখনই হবে না, এটা আমাদের করতে হবে, আজ হোক কাল হোক করতে হবে, যেদিন হোক করতে হবে, কারণ ওটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। আমাদের দেখি জেলা পরিষদ থেকেই হোক, পঞ্চায়েত সমিতি থেকেই হোক আর পঞ্চায়েত থেকেই হোক, আমরা মিলে একটা,
একই সঙ্গে কয়েকটা পাড়ার মধ্যেও দেখলাম রাস্তাগুলো বা নিকাশি নালার সমস্যা আছে।
হ্যাঁ আছে। এইবার ধরুন সেইখানে নিকাশি ব্যবস্থা পাড়ার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে ওরা কাজ নিজে নিজে এলাকায় নিজে নিজে বুথের মেম্বার এবং সেইখানকার আমাদের সক্রিয় যারা কর্মী তারাই কাজটা ধরায়, সেখানে প্রধান কাজ ধরাতে যায় না। সেই কাজ উঠে আসে পঞ্চায়েতে, সেইখান থেকে অ্যাকশন প্ল্যান তৈরি হয়, সেই মেম্বার থেকে সই করে অ্যাকশন প্ল্যান তৈরি করে দিতে হয়।
গ্রামের লোক বলছে যে এই রাস্তার কারণে বাচ্চাদের স্কুল যাওয়া বন্ধ হয়ে গেছে, এটা তো দুর্ভাগ্যজনক।
হ্যাঁ, হতেই পারে, সে হয়তো দেখা যাচ্ছে এমন একটা রাস্তা আছে যেটা সেটা চলার উপযোগী নয়, কিন্তু সেই রাস্তাগুলো তো সেই এলাকার লোককে ধরাতে হবে, সেটা তো আর প্রধানকে ধরাবে না, সেই এলাকার সদস্য মেম্বার আছে, সেই এলাকার অ্যাক্টিভ যারা সোশ্যাল কাজ করে তাদেরকে ধরাতে হবে।
তবুও কি পঞ্চায়েত প্রধান হিসেবে আপনি কি এলাকা দেখবেন না?
হ্যাঁ, অবশ্যই দেখব, আমার কাছে অভিযোগ এলে আমি সেটা নিশ্চয়ই দেখব। এই আজকে অভিযোগ এসছে, আমি কাল থেকে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি। আমি আমার জেনারেল বডি মিটিং ডাকবো, মিটিং ডেকে কি যাতে যা সুরাহা হয় সেটা করব।
আপনার নাম পরিচয় বলে দিন।
আমার নাম সুশান্ত সাহা, বড়বেলুন 2 গ্রাম পঞ্চায়েত প্রধান, নাসিক গ্রাম।